Welcome students, আজকে আরেকটি ভেদের ম্যাথ নিয়ে আমি আসলাম তোমাদের সাথে। তো স্যার দেখো, নেক্সট যে ম্যাথটা যেটা রয়েছে সেটা রয়েছে 8 নম্বর ম্যাথ। তোমাদের ম্যাথ যে বই আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ম্যাথ বুকের যেটা ভেদ চ্যাপ্টার রয়েছে তার 8 নম্বর যে ম্যাথটা যেটা দেওয়া রয়েছে সেটা দেখো, দেওয়া রয়েছে কি 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারেন। ভেদতত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কত দিনে চাষ করতে পারবেন তা নির্ণয় করি। তো এক্ষেত্রে দেখো তিনটে টার্ম আছে, একটা হচ্ছে জন মানে কৃষক কতজন, আরেকটি রয়েছে কত দিনে করবে এবং আরেকটি রয়েছে কত বিঘা জমি সে চাষ করতে পারে। তো আমরা এখানে প্রথমে যেটাকে ধরে নেব যেটা হচ্ছে কৃষক সংখ্যা। কৃষক সংখ্যা, তো কৃষক সংখ্যাকে আমি সাপোজ ধরে নিচ্ছি এখানে এক্স, এটা ধরি। এবার এই এক্স সংখ্যক কৃষক কত দিনে করবে সেই দিন সংখ্যাটা ধরতে হবে, দিন সংখ্যা। তো দিন সংখ্যাকে আমি ধরলাম ওয়াই, এটাও ধরি। নেক্সট হচ্ছে কত বিঘা জমি, তো জমির পরিমাণ, জমির পরিমাণ এটাকে আমরা জেড ধরছি, ঠিক আছে। নেক্সট এবার তাহলে দেখতে হবে, আমাদের বুঝতে হবে যে কৃষক সংখ্যা, দিন সংখ্যা আর জমির পরিমাণের মধ্যে কি ভেদ তত্ত্ব বা ভেদ থিওরি যেটা রয়েছে সেটা প্রয়োগ করা যায়। তো এটা আমরা সকলেই জানি বা বুঝতে পারছি যে কৃষক সংখ্যা যদি বাড়ে বা লেবার যদি বাড়ে তাহলে দিন সংখ্যা কিন্তু কমে। তো সেক্ষেত্রে কৃষক সংখ্যার সাথে দিন সংখ্যার কিন্তু সর্বদা দেখা যায় একটি ব্যস্তানুপাতিক সম্পর্ক রয়েছে, ব্যস্তানুপাতিক। আর কৃষক সংখ্যা এবং জমির পরিমাণ যদি আমরা ভাবি তাহলে এর মধ্যে কিন্তু সমানুপাতিক একটি সম্পর্ক রয়েছে, সমানুপাতিক। তার কারণ কি? কারণ যত বেশি কৃষক তত বেশি জমি তারা কিন্তু চাষ করতে পারবে। তো কৃষকের সাথে জমির যে পরিমাণ সেটা দাঁড়াচ্ছে সমানুপাতিক এবং কৃষকের সাথে দিন সংখ্যা যেটা সেটা দাঁড়াচ্ছে ব্যস্তানুপাতিক। তো সেক্ষেত্রে আমরা একটা ইকুয়েশন দাঁড় করাচ্ছি, বাদিকে ধরছি কৃষক এবং একটি সমানুপাতিক চিহ্ন দেবো। এবার সমানুপাতিক চিহ্ন দিয়ে কার সাথে সমানুপাতিক আছে, প্রথমে যেটা রয়েছে জেডের সাথে, তো জেডটাকে আমি ফার্স্টে লিখলাম এবং এর পাশে ইনটু দেবো, দিয়ে যার সাথে ব্যস্তানুপাতিক আছে মানে ব্যস্তানুপাতিক আছে ওয়াই এর সাথে মানে দিন সংখ্যা, তো ব্যস্তানুপাতিক মানে হচ্ছে 1 বাই, যখনই হবে ব্যস্তানুপাতিক মানে 1 বাই ওয়াই। তো এইটা হচ্ছে কি রিলেশন, এই রিলেশন নিয়ে আমাদের কিন্তু ভেদ তত্ত্ব অঙ্ক করতে হবে। তো এই ম্যাথটি রয়েছে এরকম, তাহলে যেটা এক্স হচ্ছে কৃষক সংখ্যা, জেড হচ্ছে জমির পরিমাণ এবং ওয়াই হচ্ছে গিয়ে দিন সংখ্যা। তো এটা দাঁড়াচ্ছে হচ্ছে আমাদের ইকুয়েশন। এবার এই ইকুয়েশনটাকে আমরা তোমার যেটা ডেটা দেওয়া রয়েছে সেই ডেটা অনুযায়ী কিন্তু আমরা এর কে এর ভ্যালু বের করে আনবো। তো প্রথমে আছে জনসংখ্যা, জনটা প্রথমে দেওয়া আছে কত, তাহলে এক্স যদি প্রথম যখন লিখে রাখবে যখন জনসংখ্যা 15, ঠিক আছে, ওয়াই কত, ওয়াই দিন, দিন হচ্ছে 5 দিন, জেড তখন কত 18 বিঘা। তো এই তিনটে ভ্যালু বসিয়ে আমরা কি করব, এর কে এর ভ্যালু বের করবো। তো এটা আমরা এখানে লিখে রাখতে পারি এত is equal to K into Z by Y, ঠিক আছে। এটাকে তোমরা 1 নম্বর সমীকরণ করে রাখতে পারো, এটা 1 নম্বর সমীকরণ। তাহলে এই 1 নম্বর সমীকরণে 1 নম্বরে এই মানগুলো বসিয়ে পাই।
তাহলে এক্স এর মান 15, ওয়াই এর মান 5 এবং জেড এর মান 18, এটাকে আমরা বসাবো। তো এক্স এর মান 15 বসালাম, ওয়াই এর এখন কেটা কেই থাকছে, জেড এর মান 18 আর নিচে ওয়াই এর মান 5, ঠিক আছে। তো এইটা যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কে এর মানটা দেখো, কে এর মান কত দাঁড়াচ্ছে, 5 গুণ হয়ে যাচ্ছে 15-র সাথে আর নিচে পড়ে আছে 8, ঠিক আছে, এটা থাকছে। তো এটা যেরকম এসছে অ্যাজ it is তোমরা এটা কিন্তু রেখে দেবে, এটাকে দিয়ে দাও 2 নম্বর, ঠিক আছে। এবার এই যে ভ্যালু, এই যে কে এর যে ভ্যালু পেলাম, এই কে এর ভ্যালুটা আমাকে আবার পুট করতে হবে এই সিমিলার ইকুয়েশনে। পুট করে নেক্সট দেখো চেয়েছে যে 10 জন কৃষক যদি সেটা 12 বিঘা জমি চাষ করে সেটা কত দিনে চাষ করবে, কত দিন, ঠিক আছে, মানে দিনটা চেয়েছে, দিন এখানে আমাদের ওয়াই ছিল, তাহলে ওয়াই বের করতে হবে, ওকে। তো এই যে মান, তাহলে কে এর মান 1 নম্বরে বসিয়ে পাই, এবং শুধু কে এর মান না, তার সাথে আমরা এখানে মান রয়েছে 10 জন, মানে এক্স, এক্স হচ্ছে 10, আর কত দিন সেটা দিনটা আমরা ওয়াই পাবো, আর জেড রয়েছে বিঘে, এটা হচ্ছে 12, ঠিক আছে। এইটা আমরা বসাবো এই ইকুয়েশন। তাহলে বাঁ দিকে হচ্ছে 10, কে এর ভ্যালু হচ্ছে 15 ইন্টু 5 বাই 8 ইন্টু জেড এর ভ্যালু হচ্ছে 12, আর ওয়াই এর ভ্যালু পাবো। তো এইখান থেকে আমাদের ওয়াই এর মান আসবে। ওয়াই এর মান আসতে গেলে ওয়াইটাকে আমরা এই পাশে নিয়ে আসি, 10টাকে এই পাশে নিয়ে আসি, 15 ইন্টু 5 ইন্টু 12 বাই 8 ইন্টু 10, এটা দাঁড়াচ্ছে। তো এটা কাটে যদি আমরা কাটাকুটি করি, কাটাকুটি করলে তো 5 5 দুগুণে 10, ঠিক আছে, 2 দিয়ে কেটে যাচ্ছে, 2 দিয়ে যদি কেটে যায় 6, আবার এটা 2 দিয়ে কাটবে 3, এটা 4, ঠিক আছে। তাহলে তোমার এখানে ভ্যালুটা কত আসছে দেখো। আচ্ছা, এখানে একটা মনে হয় ভুল করেছি, এটা অ্যাকচুয়ালি এটা 18 আছে, এটা 18 আছে, কে এর এখানে 18 রয়েছে, এই 18 আছে, এই 18টা এখানে বসবে, এটা 8 বসিয়ে দিয়েছি আমি ভুলে, এটা 18 আছে, এটা নিচে 18 বসছে, ওকে। তাহলে এই জায়গাটা আমি একটু চেঞ্জ করছি, এই জায়গাটা হচ্ছে 10 15 5 12 নিচে 18 ইন্টু ওয়াই, এটা আছে। তো ওয়াইটা এপাশে যদি চলে যায় তাহলে পড়ে আছে 15 5 12 আর এখানে 10 ইন্টু 18, এটা। তো এবার 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 3 6 18, 3 5 15, তাহলে ওয়াই is equal to দাঁড়াচ্ছে তোমার 5। তার মানে এর অ্যান্সার হচ্ছে সে 5, 5টা কী ছিল, ওয়াই ছিল, ওয়াই মানে হচ্ছে 5 দিন, তো 5 দিনে সে কিন্তু করে উঠতে পারবে, এটাই হচ্ছে অ্যান্সার। এটা তোমরা লিখে নেবে। এর অ্যান্সারটা হচ্ছে তারা 12 বিঘা জমি, যেটা কত 10 জন কৃষক 12 বিঘা জমি 5 দিনে, 5 ডেজ, 5 দিনে কমপ্লিট করতে পারবে, ওকে। তো আশা করি এই অঙ্কটা তোমাদের হয়ে গেছে, বুঝতে পেরেছো। এই জায়গাটা একটু তোমরা একটুখানি দেখে নেবে যে জায়গাটা কোনটা কীভাবে কোনটা আসলো, ঠিক আছে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।